মোবাইলে ভিডিও দেখে দশ বছর বয়সী ছোট্ট শিশু ময়ূক দাস খেলার জিনিস দিয়ে তৈরি করে ফেলল দুর্গা মূর্তি। লেখাপড়ার পাশে শিল্পীর কাজে নিজেকে নিয়োজিত রেখেছে রাজগঞ্জ ব্লকের শিকারপুর অঞ্চলের স্টেশন কলোনি নিবাসী ময়ূক দাস, বয়স দশ। মোবাইলে দুটি দিক ভালো খারাপ, কে কখন কাকে বেছে নেয় বোঝা বড় দায়। তবে ভালো দিক বেছে নিলে যে ভালো তা বুঝিয়ে দিল দশ বছর বয়সী ছোট্ট শিশু ময়ূক দাস। আজকালকার ছেলেমেয়েরা ছোট থেকে মোবাইল ফোনে খুবই আসক্ত হয়ে পড়ে, তার যার ফলে পড়াশোনা থেকে শুরু করে খেলাধুলো সবই কিন্তু লাটে। আজ সেই সময় দাঁড়িয়ে ক্লাস ফোরে পড়া ছোট্ট ময়ূক মোবাইল থেকে ভিডিও দেখে খেলার জিনিস দিয়ে তৈরি করে ফেলল সুন্দর সুন্দর মূর্তি। মূর্তি তৈরি করে তাক লাগাচ্ছে এলাকাবাসীকে। পাশাপাশি আর্টের স্কুল থেকেও যে শিক্ষাগুলো নিত, যে সুন্দর সুন্দর আর্ট তৈরি করার জন্য, প্রতিদিন স্কুল থেকে বাড়ি ফিরে বসে পড়তো খেলার জিনিস নিয়ে। মোবাইলে ভিডিওতে দেখতো ক্লে দিয়ে কিভাবে দুর্গা মূর্তি তৈরি করা যায়, আর সেই ভিডিও দেখতে দেখতেই সপ্তাহ খানেকের মধ্যে তৈরি করে দুর্গা মূর্তি। শুধু দুর্গা নয়, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক ও মা কালীর মূর্তি তৈরি করে ময়ূখ। পাশাপাশি আর্টের স্কুল থেকে শিক্ষা নিয়ে পিচবোর্ড কেটে রং করে যেমন তৈরি করেছে দুর্গা, লক্ষ্মী, গণেশ রথ, কুলোতে এঁকেছে দুর্গা। পিচবোর্ড কেটে বিভিন্ন রং দিয়ে তৈরি করেছে জল, স্থল ও বায়ু পরিবহন। বাড়িতে এই প্রসঙ্গে ময়ূখ বলে, সকাল সাড়ে দশটা থেকে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত স্কুল করে বাড়িতে আসার পর এবং রবিবার ছুটির দিনে আঁকার কাজ করে। পড়াশোনা ও আঁকা দুই ভালো লাগে বলে জানান। বেলাকোবা সারদা শিশুতীর্থ স্কুলে চতুর্থ শ্রেণীর ছাত্র এবং ক্লাসের প্রথম স্থান অধিকারী। আঁকা এবং প্রতিমা তৈরির ব্যাপারে বাবা ও মা দুজনেই উৎসাহ দেন বলে জানায়। এইসব আঁকতে এবং প্রতিমা তৈরি করতে তার এক মাস সময় লেগেছে। বারো রকমের রং এবং তিন প্যাকেট ক্লে মাটি লেগেছে। তিন প্যাকেটের মধ্যে দুই প্যাকেট গিফট হিসেবে সে পেয়েছে, এক প্যাকেট বাবা কেনে। বাবা মনোজিৎ দাস বলেন, ছোট থেকে দেবদেবীর প্রতি খুব ভক্তি, সেই সাথে ঠাকুরের ওপর আঁকার ঝোঁক বেশি। বাবা মনোজিৎ দাস পেশায় ব্যবসায়ী। তার একমাত্র পুত্র সন্তান বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠানে অংশগ্রহণ করে একাধিক কাপ, মেমেন্টো, মেডেল, বই পুরস্কার হিসেবে পেয়েছে।
ভাইয়ের নাম?
ময়ূখ দাস।
কোন ক্লাসে পড়ো?
চতুর্থ শ্রেণী।
চতুর্থ শ্রেণী।
হ্যাঁ।
এবার কি বানিয়েছো তুমি?
দুর্গা ঠাকুর।
কি হঠাৎ তোমার দুর্গা ঠাকুর বানানো, তুমি কি মানে এই ছোট ছোট জিনিস বানাতে ভালোবাসো?
হ্যাঁ, আমি ভালোবাসি।
কতদিন থেকে বানাচ্ছ?
এই দুর্গা ঠাকুর, বড় দুর্গা ঠাকুরটা এটা আমি আগের বছর দুই হাজার তেইশে ডিসেম্বর মাসে বানিয়েছিলাম, আর এইটাতে কিছুদিন আগে আমি বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। কি কি দিয়ে বানিয়েছো?
এই ছোট দুর্গা, ছোট কালী, এই ছোট দুর্গার মুখটা হচ্ছে আমি হচ্ছে ক্লে দিয়ে বানাইছি, মানে যেটা খেলনা ক্লে হয়। আর হচ্ছে এই যে বড় দুর্গাটা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে পিসবোর্ড দিয়ে বানাইছি।
কি দিয়ে বানাইছো?
হ্যাঁ।
এই যে এগুলো বানাতে কোথা থেকে শিখলে বা কিভাবে?
আমি হচ্ছে এক জায়গায় আর্ট শিখি তো, আর্ট শিখে আমি হচ্ছে আর্ট শিখি আর আর হচ্ছে আমি মোবাইলেও দেখেছিলাম অনেক এরকম বানায়, তাই আমার আমি হচ্ছে এরকম বানাইছি।
মানে।
হাতে গোনার মাত্র কিছুদিন বাকি, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর এই পুজোর মরশুমি নতুন ফ্যাশনের ব্র্যান্ডেড পোশাকের কালেকশন নিয়ে আসলো ধূপগুড়ির খ্যাতনামা দোকান মদনলাল ব্রিজমোহন। নতুন কালেকশনসে রয়েছে নাম্বার অফ ব্র্যান্ড, রেমন্ড বা ক্যাভিনরের মতো নামি দামি কোম্পানির পোশাক, যা এই পুজোতে সবার নজর কাড়বে। সাথে রয়েছে কাস্টম টেইলরিং এর সুবিধাও। তাই ছেলে হোক বা মেয়ে, এই পুজোতে আর চিন্তা নেই, কেননা শহরের পোশাকের সাথে বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ, বের এবং প্রসাধনিক সমাহার নিয়ে হাজির মদনলাল ব্রিজমোহন। তাই আর দেরি না করে আজই চলে আসুন পুজোর কেনাকাটা করতে। ঠিকানা ফালাকাটা রোড, ধূপগুড়ি, বৈরাতিগুড়ি রেজিস্ট্রি অফিসের বিপরীত। যোগাযোগ number seven five eight four eight four two four five four অথবা seven zero four seven eight four two one six zero.